চলে এলাম বন্ধুরা তোমাদের মাঝে আরও একটা নতুন Recipe নিয়ে। দেখো, বুঝতেই পারছো তোমরা আজকে কি বানাতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, Pasta, চিজ Pasta বানাবো আজকে। তো এরকম হাঁড়ি দিয়ে দিয়েছি, আমাদের যেরকম অনুযায়ী মনে হয়েছে ওরকম Pasta নিয়েছি, তোমরা তোমাদের মতো করে নেবে। দেখো এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওদিকে Pasta সিদ্ধ হচ্ছে। ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এটা আমি একটা সস বানিয়ে নেব, হোয়াইট সসও বলতে পারো। এর আগে কিন্তু আমি সসটা বানিয়েছি একবার, তোমরা দেখেছো হয়তো চিকেন চিজ কাবাবের জন্যে। তো সেই একই সস আমি একটু বানিয়ে নেব। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমাদের Youtube পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। দেখো প্রথমে 2 টেবিল চামচ মতো আমি ময়দা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করব। আবারও 1 চামচ দেব, মোট 3 চামচ। Pasta টা কি বলো তো বন্ধুরা, বেশি বাড়ে না। ম্যাগি চাউমিন এগুলো যেমন সিদ্ধ হওয়ার পর ফুলে একটু বেড়ে যায়, Pasta টা অত বাড়ে না। আমি এক বোল নিয়ে নিয়েছি। দেখো ময়দাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরকম বড় কাপের 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে ময়দাটার সঙ্গে মিশিয়ে নেব, কোনো দানা দানা ভাব না থাকে। অল্প একটু নুন দেবো, তারপর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। দেখো তৈরি হয়ে গেছে আমার হোয়াইট সস। প্যানটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি গ্যাসে। 3 টেবিল চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবার এতে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আমি টমেটো মিক্সিতে বেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার এটা আমি একটু নাড়াচাড়া করব। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আমি ওখানে 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আমি ওই 1.5 চামচই মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব।
এবারে যে সসটা আমি বানিয়েছিলাম ওটা বড় টেবিল চামচের 1 চামচ আমি দিয়ে দেবো। দিয়ে এটাও আমি খুব নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতটাই খেতে মানে কি বলবো বন্ধুরা, এতটাই দুর্দান্ত হয় খেতে। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করব। দেখো খুব মজাদার একটা, মানে কি আমরা তো এই Pasta, চিজ Pasta আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই বা বাইরে থেকে কিনে বা এনে বাড়িতে খাই, তো এটা বাড়িতেই খুব দারুণভাবে বানিয়ে নেওয়া যায়। খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করছি। বাড়িতে মানে থাকা উপকরণ দিয়েই, শুধু চিজটা কিনতে হবে। Pasta টা দিয়ে নেড়ে নিলাম। এবারে 2 চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে টমেটো সসটা দিয়ে আমি একটু নেড়ে নেব। খুব দারুণ হয়, একবার হলো বানিয়ে দেখবে। আমি যেভাবে বানাচ্ছি ঠিক এইভাবে বানাবে, তাহলে ঠিক স্বাদটা পাবে। উপর দিয়ে আমি এরকম গেটার নিয়েছি, গেটারে আমি চিজ এরকম মানে গেটার দিয়ে গ্রেট করে উপর দিয়ে ছড়িয়ে দেবো আমি। দেখো ঠিক এইভাবে। এর উপর দিয়ে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে হতে দেবো, মানে চিজটা গলা পর্যন্ত আমি হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার হয়ে গেছে, চিজটা গলে গেছে। দেখো চিজ Pasta কিন্তু রেডি, খুব দারুণ হয়। তো তৈরি হয়ে গেছে আমার চিজ Pasta. আমি আবারও ফিরে আসবো বন্ধুরা তোমাদের মাঝে অন্য কোনো নতুন Recipe নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাপোর্ট করে আমাদের পাশে থেকো।